নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার। আজকে কিছুক্ষণ আগে West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি নম্বর L/PR/379/2024, dated 27/9/2024। পরিষ্কার হেডিংয়ে যেটা রয়েছে, "Attention all head of the institutions affiliated to the council", অর্থাৎ এক কথায় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির প্রধান শিক্ষকদের জন্য এই বিজ্ঞপ্তিটি। মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে সেটা হলো, "In partial modification of the previous memo vide number DS exam 048 dated 3/5/2024, this is to notify all the head of the institutions affiliated to the council that the online submission of marks of semester 1, semester 2, supplementary examinations of semester 2 if applicable, practical and project examinations of class 11 on the council portal is to be completed within 14th April 2025 positively." অর্থাৎ আগের যে নোটিফিকেশান দেওয়া ছিল 048 DS, এই যে নম্বরে, যেটা 3/5/2024-এ প্রকাশ করেছিল কাউন্সিলের তরফ থেকে, তার কিছুটা মডিফিকেশান করে এই নোটিফিকেশানে জানানো হচ্ছে যে ক্লাস 11-এর semester 1, semester 2, supplementary examination of semester 2 যদি কেউ থাকে, তার সাথে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট এক্সামিনেশনের সমস্ত মার্কস কিন্তু 14ই এপ্রিল 2025-এর মধ্যে অবশ্যই কাউন্সিলের পোর্টালে আপলোড করতে বলা হচ্ছে। There is no need to upload the results of the semester 1 examination separately at this moment. এবং সেমিস্টার ওয়ানের রেজাল্ট কিন্তু আলাদা করে এখানে আপলোড করার দরকার নেই, সেরকমটাই কিন্তু বলা হচ্ছে। শুধুমাত্র মার্কস আপলোড করলেই হবে। All the concerned HOIs are hereby requested to note the above changes and take necessary actions accordingly. এবং প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকদের বলা হচ্ছে যে এই পরিবর্তনটা হয়েছে এবং এই সংক্রান্ত যা পদক্ষেপ নেওয়ার সেটা নিতে বলা হয়েছে। তারপর নিচে সিগনেচার আছে Professor Doctor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education. Semester ওয়ানের যাবতীয় মার্কস, তার সাথে সেমিস্টার টু এবং সাপ্লিমেন্টারি এক্সামিনেশন যদি থাকে সেমিস্টার টু এর, সেটাও কিন্তু আপলোড করতে হবে। এবং এর পাশাপাশি প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট এক্সামিনেশন ক্লাস 11-এর, এর যে মার্কস সেটাও কিন্তু আপলোড করতে বলা হচ্ছে 14ই এপ্রিল 2025-এর মধ্যে অবশ্যই। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।